অপমান করে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে। আপনারা জানেন 2010 সালের ঘটনা। ওনাকে অন্যায়ভাবে ওনার বাসার গ্রিল কেটে তখনকার আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা ওনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। ওনাকে আঘাত করা হয়েছিল, ওনাকে লাথি এবং পা দ্বারা আঘাত করা হয়েছিল, যেটা এর কয়েকদিন পরেই আপনার গুলশানে বিএনপির কার্যালয়ের সামনে উনি সংবাদ সম্মেলনে কেঁদে কেঁদে বলেছিল, এমনকি টিস্যু দিয়ে ওনার চোখ তিনি মুছেছিলেন। আর আজকে আওয়ামী লীগের এই যে খারাপ অবনতি, আওয়ামী লীগের এই যে তাদের এনহেতাত অধপতন, এটা তাদের অন্যায় অবিচার। তারা আল্লাহ তাআলার কাছে এত অপরাধ করেছে, আল্লাহ তাআলা তাদের বিচার দুনিয়া থেকে শুরু করেছেন। খালেদা জিয়াকে কিভাবে বের করা হয়েছিল, সেদিন কিভাবে অপমান করা হয়েছিল, আসুন আমরা সংক্ষিপ্তভাবে তার জবান থেকে, ওনার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করি।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা?
আমি প্রায় 40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনে হিচড়ে তারা বের করেছে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা খালেদা জিয়ার মুখ থেকে আপনারা শুনতে পেরেছেন 2010 সালে ওনার সাথে কীরকম আচরণ করা হয়েছিল। সাধু সাবধান, ইনকলাব, অবশ্যই বাংলাদেশ পরিবর্তনশীল। যারা অপরাধ বেশি করে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে এরকম শাস্তি দেয়। এই জন্য আওয়ামী লীগের কাছ থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। তারা যে পরিণাম, তারা যে পরিণত হয়েছে, তাদের যে আস্তে একেবারে ডাস্টবিনে তাদেরকে নিক্ষেপ করা হয়েছে, সময় এবং মানুষ এবং তাওহিদি জনতা এবং ছাত্ররা, ঠিক এখনও যদি কেউ এরকম অপরাধ করে তাদের সাথে সে আচরণ করা হবে।